ছাত্রছাত্রীরা রেজিস্ট্রেশনের সময় বৃত্তিমূলক বিষয়গুলিকে অন্যান্য বিষয়ের সঙ্গে সমতুল্য হিসাবে একটি কম্পালসারি বিষয় হিসাবে গ্রহণ করার সুযোগ এবার থেকে পেয়ে যাচ্ছে। রাজ্যের 3000-এরও বেশি এনএসকিউএফ ভোকেশনাল শিক্ষকদের দীর্ঘদিনের অন্যতম দাবি ছিল তাদের সাবজেক্ট সমস্যা নিয়ে। বিশেষ করে উচ্চ মাধ্যমিক বিভাগে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে সমস্ত বৃত্তিমূলক বিষয়গুলি কেবলমাত্র একটি অপশনাল ইলেকটিভ সাবজেক্ট হিসাবে নির্বাচন করার সুযোগ পেত এবং পারতপক্ষে কম্পালসারি ইলেকটিভ সাবজেক্ট হিসাবে নির্বাচন করার কোনো সুযোগ ছাত্রছাত্রীদের এতদিন পর্যন্ত থাকতো না। এবং সেই পরিপ্রেক্ষিতে এই সমস্ত ছাত্রছাত্রীরা বৃত্তিমূলক সাবজেক্টগুলো একটি অপশনাল ইলেকটিভ সাবজেক্টে পরিণত হওয়ার জন্য তারা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পরীক্ষাবিধি 2024-এর 9 রুল এর আওতায় পড়তো না বা এই সুযোগ তারা পেত না। সুতরাং এই মুহূর্তে এনএসকিউএফ শিক্ষকদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে ডাইরেক্টরের পক্ষ থেকে উচ্চ মাধ্যমিক বিভাগে বৃত্তিমূলক বিষয়গুলির নম্বর বিভাজন নতুন করে 50-50 করা হয়েছে, অর্থাৎ 50 নম্বর থিওরি এবং 50 নম্বর প্র্যাকটিক্যাল। এবং এই মর্মে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের মাননীয় সভাপতি মহাশয়কে অনুরোধ করা হয়েছে যাতে করে তিনি অতি সত্বর বিষয়টি সমস্ত বিদ্যালয় প্রধানদেরকে জানিয়ে দেন এবং আসন্ন একাদশ শ্রেণীর রেজিস্ট্রেশনে সমস্ত ছাত্রছাত্রীরা বৃত্তিমূলক সাবজেক্টগুলির পরিপ্রেক্ষিতে তারা যেন একটি কম্পালসারি ইলেকটিভ সাবজেক্ট হিসাবে এটিকে গ্রহণ করার সুযোগ পায়, তথা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পরীক্ষাবিধি 2024-এর 9(1) এবং 9(2) এই নিয়মের সুযোগ তারা যেন এই সমস্ত সাবজেক্টগুলিতে পেয়ে থাকে। সুতরাং আজকের এই লাইভ ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে উচ্চ মাধ্যমিক রেজিস্ট্রেশনের ক্ষেত্রে সংসদের পোর্টালটিকে আপডেট করা হয়েছে এবং ছাত্রছাত্রীরা রেজিস্ট্রেশনের সময় বৃত্তিমূলক বিষয়গুলিকে অন্যান্য বিষয়ের সঙ্গে সমতুল্য হিসাবে একটি কম্পালসারি বিষয় হিসাবে গ্রহণ করার সুযোগ এবার থেকে পেয়ে যাচ্ছে এবং একই সঙ্গে এটি অবশ্যই একটি আনন্দের বিষয়। তো চলুন সরাসরি আমরা বিষয়টিকে দেখে নিই। তো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে রেজিস্ট্রেশনের পোর্টাল সেখানে রয়েছি, এখানে ফর্ম, স্কুল অ্যাপ্লিকেশন, এরপর ইম্পোর্ট বাংলা শিক্ষা ডাটা, এখানে যে সমস্ত ছাত্রছাত্রীদেরকে রেজিস্ট্রেশন করব সেগুলোকে খুঁজে নিচ্ছি। তো আমি ধরে নিচ্ছি যে কোনো একজন ছাত্র বা ছাত্রীর রেজিস্ট্রেশন সরাসরি আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করব যে বৃত্তিমূলক বিষয়গুলিকে একটি কম্পালসারি বিষয় হিসাবে এবার থেকে গ্রহণ করার সুযোগ পাচ্ছে, কারণ পোর্টালটিকে আপডেট করে দেওয়া হয়েছে। রেজিস্টার, সমস্ত ডেটাগুলো Banglar Shiksha Portal থেকে ফেচ করে নিয়েছে, যেভাবে 11-এর রেজিস্ট্রেশন করতে হয় সেই প্রসেসেই যাওয়া হচ্ছে। ঠিক নেক্সট একাডেমিক ফর্ম, এবার ধরে নিচ্ছি সেট 3 থেকে অর্থাৎ আর্টসের বিষয় থেকে কোনো ছাত্রছাত্রীকে এখানে ফর্ম ফিল আপ করানো হচ্ছে রেজিস্ট্রেশনের জন্য, সেট 3। এবার নিচে এখানে আমরা দেখে নেব সাবজেক্টগুলোর কোড সব দেওয়া আছে ABCD করে, একদম নিচে যে সেখানে যে সমস্ত বৃত্তিমূলক বিষয়গুলি রয়েছে, যেমন আমার বিদ্যালয়ের ক্ষেত্রে কনস্ট্রাকশন এবং ফুড প্রসেসিং এই বিষয় দুটি রয়েছে এবং যে এই কোডের মাধ্যমে এই বিষয়গুলিকে খুঁজে নিতে হবে।
তো কম্পালসারি ইলেকটিভ 1, কম্পালসারি ইলেকটিভ 2 এবং 3, আর নিচে অপশনাল ইলেকটিভ। তো প্রথমে অপশনাল ইলেকটিভটাই আমি দেখাচ্ছি। এতদিন পর্যন্ত যে এই সাবজেক্টটি একটি অপশনাল ইলেকটিভ সাবজেক্ট হিসাবে শুধুমাত্র গ্রহণ করার সুযোগ এখানে পেত, এবং আমরা দেখতে পাচ্ছি যে এই নির্বাচন করলেই এখানে দুটি সাবজেক্ট আমার শো করে যাচ্ছে। এবার আমরা দেখে নেব যে কম্পালসারি ইলেকটিভ 1, 2 এবং 3-তে এই যে কোডের যে সমস্ত বৃত্তিমূলক বিষয়গুলি রয়েছে একটি কম্পালসারি বিষয় হিসাবে গ্রহণ করা যাবে, সেটা আমরা সরাসরি দেখে নেব। তো প্রথমে অপশনাল ইলেকটিভ সাবজেক্টটিকে আমি সাধারণ একটি সাবজেক্ট হিসাবে নিয়ে নিচ্ছি, ফিলোসফি। এবার কম্পালসারি ইলেকটিভ 1 এই সাবজেক্টে এখানে আমি একটি বৃত্তিমূলক বিষয়কে নেওয়ার চেষ্টা করব। দেখুন এখানে যে কোডটি কিন্তু চলে এসেছে, অর্থাৎ বৃত্তিমূলক বিষয়গুলিকে কম্পালসারি একটি বিষয় হিসাবে এখানে নেওয়া যাচ্ছে। যেমন আমি সরাসরি দেখালাম কম্পালসারি ইলেকটিভ 1 এই সাবজেক্টে বৃত্তিমূলক বিষয়গুলির মধ্য থেকে আমার বিদ্যালয়ের ফুড প্রসেসিং এই বিষয়টিকে কিন্তু একটি কম্পালসারি ইলেকটিভ সাবজেক্ট হিসাবে আমি এখানে ট্রিট করার চেষ্টা করলাম, এবং সেটা পোর্টাল আপডেট হওয়ার জন্য এই ছাত্র বা ছাত্রী কম্পালসারি ইলেকটিভ সাবজেক্ট হিসাবে যে কোনো একটি বৃত্তিমূলক বিষয়কে গ্রহণ করার সুযোগ পাচ্ছে। কম্পালসারি 2, কম্পালসারি 3, আমি যে কোনো সাবজেক্ট নিয়েই এটা দেখানোর চেষ্টা করছি, এবং অপশনাল ইলেকটিভ। তো দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি কম্পালসারি ইলেকটিভ 1-এ ফুড প্রসেসিং অর্থাৎ বৃত্তিমূলক একটি বিষয় নেওয়া হয়েছে, কম্পালসারি ইলেকটিভ 2 সংস্কৃত নেওয়া হয়েছে, কম্পালসারি ইলেকটিভ 3 হিস্ট্রি নেওয়া হয়েছে এবং অপশনাল ইলেকটিভ এডুকেশন এই সাবজেক্টগুলো নেওয়া হয়েছে। তো সুতরাং আমরা দেখতে পাচ্ছি দীর্ঘদিনের দাবি এনএসকিউএফ শিক্ষকদের যেটা ছিল সাবজেক্ট সমস্যা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে, বিশেষ করে 9/2 এবং 9/1-এর যে রুল সেটা এখনো পর্যন্ত ছাত্রছাত্রীরা গ্রহণ করতে পারতো না। এবার থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের আওতায় এই বিষয়গুলি এসেছে এবং কম্পালসারি ইলেকটিভ সাবজেক্ট হিসাবে ছাত্রছাত্রীরা যে কোনো বৃত্তিমূলক বিষয়গুলিকে গ্রহণ করার সুযোগ এবার থেকে পাচ্ছে। যাই হোক, বিষয়টি এই লাইভ ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।